চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ভিন্ন এক রাত্রের সাক্ষী হল সিঙ্গাপুর। এদিন জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে সিঙ্গাপুরের বুকে বাঙালি কমিউনিটির মহিয়সী নারীদের হাতে তুলে দেওয়া হয় First Singapore Women Icon Awards দুই হাজার পঁচিশের সম্মাননা। এশিয়ার বাঙালি কমিউনিটির একমাত্র মুখপত্র ভয়েস এশিয়ান ডট নিউজ আয়োজন করে বিশেষ এই সম্মাননা প্রদান অনুষ্ঠান। সিঙ্গাপুরের বিভিন্ন সেক্টর হতে মোট এগারো জন মহিয়সী নারীকে বিশেষ এই অ্যাওয়ার্ডস প্রদান করা হয়, যাদের মধ্যে ছিলেন শিক্ষিকা, উদ্যোক্তা, সমাজকর্মী, গৃহিণী। সিঙ্গাপুরের বাঙালি কমিউনিটির সুধীজনদের উপস্থিতিতে এ সকল বিজয়ী নারীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। এই নাইটে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গাপুরের প্রথিতযশা professor Mostafizur Rahman, Singapore Bengal cricket ক্লাবের সভাপতি, বিএমএস এর সাবেক সভাপতি এবং সিঙ্গাপুর বাংলাদেশ সোসাইটির সাবেক সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম সহ আরও অনেক গুণীজন। বিজয়ীদের হাতে ক্রেস্ট তুলে দিয়ে অতিথিরা বলেন, এই ধরনের আয়োজন সিঙ্গাপুরে এটি প্রথম। ভয়েস এশিয়ানের দারুণ এক উদ্যোগ First Singapore Women Icon Awards দুই হাজার পঁচিশ। এখানে আজ যারা সম্মাননা পেলেন তারা সকলেই সিঙ্গাপুরে দেশের সম্মানকে ধরে রাখতে কাজ করে যাবেন। অতিথিরা আরও বলেন, এই সম্মাননা সিঙ্গাপুরে বসবাসরত বাঙালি কমিউনিটির নারীদের সামাজিক ও অন্যান্য যে কোনো কাজে এগিয়ে আসতে আরও বেশি উৎসাহ প্রদান করবে। অনুষ্ঠানের শুরুতেই First Singapore Women Icon Awards দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন ভয়েস এশিয়ান ডট নিউজের editor and C E O engineer Mosharraf Jewel. তিনি বলেন, আমরা ভয়েস এশিয়ান নিউজ টিম সব সময় নতুনদের সাথে পথ চলতে বিশ্বাসী।
ভয়েস এশিয়ান প্রতিনিয়তই নতুন নতুন সব আইডিয়া ও প্রোগ্রাম নিয়ে হাজির হয় সকলের সামনে, যার প্রতিফলন এই First Singapore Women Icon Awards দুই হাজার পঁচিশ। আপনাদের সহযোগিতা পেলে আগামী বছর আরও বিশাল পরিসরে পাখা মেলবে সিঙ্গাপুর উইমেন আইকন অ্যাওয়ার্ডস দুই হাজার ছাব্বিশ। আজকে আপনারা যারা বিজয়ীর মুকুট পরলেন, তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনুষ্ঠানের আমন্ত্রিত সকল অতিথিদের শুভেচ্ছা বক্তব্যের পর বিজয়ীদের হাতে একে একে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। এবারে যারা বিজয়ী হলেন: রুবাবা ইসলাম সাবেদ, ফাউজিয়া মুস্তাফিজ, রাজিয়া সুলতানা, নাজমুন নাহের, তাপসী, জিন্নাতুল করিম, Mariam Binte Bakar, Shahinaaz Begum, নাজনিন ফাতেমা মুন্নি, ইয়াসমিন আক্তার, সাইদা মাইসুন ইতি। First Singapore Women Icon Awards দুই হাজার পঁচিশ সহ পার্টনার হিসেবে ছিলেন সিঙ্গাপুরের বিখ্যাত সাইদ আল engineering construction private limited. Voice Asian আয়োজিত First Singapore Women Icon Awards দুই হাজার পঁচিশের সহযোগী হয়ে এগিয়ে আসেন বিশিষ্ট সুহৃদজন হাজি বিরিয়ানির স্বত্বাধিকারী ডক্টর তাহের বখতিয়ার এবং অন্যান্য আরও অনেক সুধীজন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে বিজয়ের মাস ডিসেম্বরে মালয়েশিয়ায় পাখা মেলতে যাচ্ছে First Malaysia Women Icon Awards দুই হাজার পঁচিশ।